ধূলিমাখা গ্রাম, যেখানে আকাশ বছরের পর বছর নীরব। শুকিয়ে যাওয়া ক্ষেত, ফাটা মাটি আর গ্রামবাসীদের হতাশ হৃদয়। মানুষ ভাবে, আল্লাহ কি তাদের ভুলে গেছেন? কিন্তু এক তরুণীর বিশ্বাস, এক শিশুর নিষ্পাপ দোয়া আর এক গ্রামের ঐক্য কি ফিরিয়ে আনতে পারে আল্লাহর রহমত? এটি একটি গল্প তওবার, ভরসার আর অলৌকিক বৃষ্টির। শুনুন, কিভাবে একটি গ্রাম আবার সবুজ হয়ে উঠল যখন তারা ফিরে গেল আল্লাহর কাছে।
ধূলিমাখা গ্রামের সকালটা শান্ত কিন্তু বিষণ্ণ। শুকনো ক্ষেতের মাঝে ধুলো উড়ছে, গাছের পাতা শুকিয়ে ঝরে পড়ছে, বাতাসও যেন হাহাকার করছে। গ্রামবাসীদের মুখে হাসি নেই, চোখে একরাশ বিষণ্ণতা আর মনের কোণে জমে থাকা প্রশ্ন, আল্লাহ কি তাদের ভুলে গেছেন? কিন্তু গ্রামের ছোট্ট মসজিদে এক তরুণী সাবিহা এখনও বিশ্বাস করে যে আল্লাহর রহমত কখনো শেষ হয় না। সে শিশুদের কোরআন শেখায়, তাদের মনে আলোর প্রদীপ জ্বালায়। একদিন এতিম মেয়ে আলিয়া তাকে জিজ্ঞেস করে, আপা, আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? কেন বৃষ্টি হয় না? সাবিহা তাকে বুকে জড়িয়ে চোখে জল নিয়ে বলে, আল্লাহ কখনো ভোলেন না আলিয়া, আমাদের তার কাছে ফিরতে হবে। সে কোরআনের একটি আয়াত পড়ে শোনায়, আর তোমরা তওবা করো তোমাদের প্রতিপালকের কাছে, তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন। গ্রামের চৌরাস্তায় জামাল মিয়া, গ্রামের ধনী জমিদার, হতাশ কণ্ঠে বলেন, এই গ্রামে আর কিছু হবে না, আমি শহরে চলে যাচ্ছি। তার কথায় গ্রামবাসীদের মাঝে আরও গা ছেড়ে দেয়া একটা হাহাকার জেগে ওঠে। কিন্তু মসজিদের বয়স্ক ইমাম হাফেজ রশিদ তাদের সামনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলেন, আমাদের আল্লাহর কাছে ফিরতে হবে। সালাতুল ইস্তিস্কা পড়ি, বৃষ্টির জন্য দোয়া করি। তবে হতাশ গ্রামবাসীরা প্রথমে তা আমলে নেয় না। সাবিহা তখন দৃঢ় হয়ে বলেন, আমি গ্রামের মানুষদের একত্রিত করব। তাওবা আর দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের পথ দেখাবেন। হাফেজ রশিদ মৃদু হেসে বলেন, তাওবা হল আল্লাহর দরজা খোলার চাবি। যাও সাবিহা, তুমি এই গ্রামের আশা। সাবিহা ঘরে ঘরে যান, তরুণদের ডেকে বলেন, আমাদের ভুলগুলোর জন্য ক্ষমা চাইতে হবে, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তার মুখে বিশ্বাসের জ্যোতি দেখে অনেকে বদলাতে শুরু করে। শিশুরা, বিশেষ করে আলিয়া, সব সময় তার পাশে থাকে। এক সন্ধ্যায় মসজিদের উঠোনে দোয়ার আয়োজন হয়। সূর্য ডোবার আগের নরম আলোয় শিশুরা সারি বেঁধে বসে। আলিয়া তার নিষ্পাপ কণ্ঠে কেঁপে কেঁপে দোয়া পড়ে, ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো, আমাদের ওপর তোমার রহমত বর্ষণ করো।
চারপাশটা স্তব্ধ। দোয়ার শব্দে অনেকের চোখে পানি আসে। সাবিহা বলেন, আমরা যদি একত্রিত হই, আল্লাহ আমাদের দোয়া শুনবেন।
এদিকে সাবিহার বড় ভাই ইউসুফ শহর থেকে ফিরে আসে। আধুনিক চিন্তায় বিশ্বাসী সে বোনের দোয়া ও তওবার কার্যক্রম দেখে বলে, দোয়ায় বৃষ্টি হবে না সাবিহা, আমি শহরে গিয়ে টাকা জোগাড় করব, সেচ ব্যবস্থা করব। সাবিহা তখন গভীর আস্থার কণ্ঠে বলেন, বিশ্বাস ছাড়া কোনো সমাধান কাজ করবে না ভাই, তুমি আমাদের সঙ্গে দোয়ায় যোগ দাও। ইউসুফ হেসে চলে যায়। জামাল মিয়াও প্রথমে এই উদ্যোগকে অবজ্ঞা করেন, এসব করে কিছু হবে না, টাকাই এখন সবকিছু। কিন্তু যখন সে আলিয়ার দোয়া শোনে, তার হৃদয় কেঁপে ওঠে। অতীতের ভুল আর লোভ তাকে আজ গভীর অনুশোচনায় ডুবিয়ে দেয়। সে মসজিদে এসে হাফেজ রশিদের সামনে কাঁদতে কাঁদতে তওবা করে, আমি ভুল করেছি, আমার সম্পদ এই গ্রামের কাজে লাগবে। হাফেজ রশিদ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন, তুমি ফিরে আসতে পেরেছ, এটাই বড় জয়। ইউসুফ শহরে টাকা জোগাড়ে ব্যর্থ হয়ে ভাঙা মন নিয়ে গ্রামে ফিরে আসে। সে দেখে পুরো গ্রাম এখন একত্রিত। সূর্যোদয়ের সোনালি আলোয় সবাই সালাতুল ইস্তিস্কা পড়ছে। সেজদায় পড়ে তারা কাঁদছে, আল্লাহর দরজায় ভিক্ষা চাইছে। সাবিহার কণ্ঠে তখন একটাই প্রার্থনা, ইয়া আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমাদের হৃদয় পরিষ্কার করো, তোমার রহমত আমাদের উপর বর্ষণ করো। হঠাৎ আকাশে মেঘ জমতে থাকে, বাতাসে বৃষ্টির গন্ধ ভেসে আসে। সবাই থমকে দাঁড়ায়। হঠাৎ আকাশ থেকে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করে, প্রথমে ধীরে, তারপর প্রচণ্ড বৃষ্টি। পুরো গ্রাম আনন্দে চিৎকার করে ওঠে। শিশুরা খুশিতে কাদামাটিতে নাচে, হাত তুলে বলে, আলহামদুলিল্লাহ। আলিয়া সাবিহার হাত ধরে কেঁদে ফেলে, আপা, আল্লাহ আমাদের দোয়া শুনেছেন। খেতে পানি জমে, মাটি আবার জীবন ফিরে পায়। জামাল মিয়া ঘোষণা দেন, আমি ভেবেছিলাম টাকাই সব, কিন্তু আজ বুঝলাম বিশ্বাসই আসল সম্পদ। আমি আমার সব সম্পদ দিয়ে এই গ্রামের সেচ ব্যবস্থা করব।
ইউসুফ চোখ ভিজিয়ে বোনকে জড়িয়ে ধরে বলে, তুমি ঠিক ছিলে সাবিহা, বিশ্বাসী সব কিছু। সে নিয়মিত নামাজ শুরু করে এবং গ্রামের উন্নয়নে কাজ করার প্রতিজ্ঞা করে। গ্রামে এক আনন্দমুখর উৎসব হয়। সবুজ ধানের শীষে হাওয়া দোল খায়। সাবিহা এখন মসজিদে শিশুদের কোরআন শেখান, তার মুখে প্রশান্তির আলো। আলিয়া হেসে বলে, আপা, এখন আমাদের গ্রাম সবুজ। সাবিহা মৃদু হেসে বলে, আল্লাহর রহমত কখনো দূরে যায় না, যদি আমরা তার কাছে ফিরে যাই। সূর্যের আলো পড়ে মসজিদের মিনারে, ঝিকঝিক করে আলো, আকাশে নীল মেঘ ভাসে, আর দূরে থেকে কোরআন তিলাওয়াতের শান্ত সুর ভেসে আসে। একটি গ্রাম ফিরে পায় তার প্রাণ, কারণ তারা ফিরে গেছে আল্লাহর পথে।
আপনিও যদি এই রকম হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পছন্দ করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর রহমতের পথে হাঁটি। নতুন গল্প, নতুন আলো আর সত্যিকারের পরিবর্তনের বার্তা পেতে আজই সাবস্ক্রাইব করুন। ফিয়ামানিল্লাহ।